ঠাকুর এখনো তো বড় হইনি আমি ছোট আছি ছেলে মানুষ বলে দাদার অনেক মস্ত মতো হলে দাদা তখন পড়তে যদি না যায় পাখির ছানা পুষে কেবল খাঁচায় তখন তারে এমনি বকে দেব বলবো তুমি চুপটি করে করো বলবো তুমি ভারী দুষ্টু ছেলে যখন হব বাবার মতো বড় তখন নিয়ে দাদার খাঁচা হলাম ভালো ভালো পুষ্প পাখির ছানা সাড়ে দশটা যখন যাবে বেজে না বো পারা গরু মশাই বাবাই মনে পড়ে চৌকিনে দিতে বলবো ঘরে তিনি যদি বলেন সিলেট কথা দেরি হচ্ছে বসে পড়া কর আমি বলবো খোকা তোয়ার নেই হয়েছে রে বাবার মতো বড় গুরু মশাই শুনে তখন কবে বাবু মশাল আসি এখন তবে খেলা করতে নিয়ে যেতে মাঠে হুলো যখন আসবে বিকেল বেলা আমি তাকে ধমক দিয়ে কব কাজ করছি গোল করো না মেলা রথের দিনে খুব যদি ভিড় হয় এক না যাব করব না তো ভয় মামা যদি বলেন ছুটে এসে হারিয়ে যাবে আমার কোলে চড়ু দেখে দেখে মামা বলবে তাই তো আমি যেদিন প্রথম বড় হব মা সেদিনই গঙ্গা স্নানের পরে আসবে যখন খিড়কি দৌড় দিয়ে ভাববে কেন গোল শুনি ঘরে তখন আমি চাবি খুলতে শিখি যত ইচ্ছে বলবে তোমার খেলা কেমন আমি বলবো মাইনে দিচ্ছি আমি হয়েছি যে বাবার মতো বড় ফুরোই যদি টাকা ফুরোই খাবার যত চাই মা এনে দেব আবার আশ্বিনেতে পুজোর ছুটি হবে মেলা বসবে গাজন তলার হাটে বাবার নৌকা থাকবে সেই বাবুগঞ্জের ঘাটে বাবা মনে ভাগ্য সোজা সুচি খুব কাদা মনি খুব কাই আছে বুঝি ছোট ছোট রঙিন জামা জুতো কিনে এনে বলবে আমার পর আমি বলবো দাদা বড় কেসে আমি এখন তোমার মতো বড় দেখছো নাকি যে ছোট মাপ জামার পড়তে গেলে আট হবে যে আমার নমস্কার